বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের 135তম জন্মদিবস উপলক্ষে রেড রোড ধর্মতলায় বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের মূর্তিতে মাল্যদান করে নিজের শ্রদ্ধাঞ্জলি জানালেন প্রদেশ কংগ্রেস সভাপতি Subhankar Sarkar. সেখানে এসে তিনি বলেন, আমরা কোনোভাবেই চাই না কোনো ধর্মের কেউ ক্ষতিগ্রস্ত হোক, আমরা চাই মানুষ যেন ক্ষতিগ্রস্ত না হয়। আর কি বললেন তিনি, শুনুন।
আমি মনে করি হিন্দু মুসলমান তারা রাম রহিমের মতো একই বৃন্তে দুটি কুসুম হিসাবে থাকতে চায়, সকাল বিকেল একসঙ্গে কাজ করে। কিছু দুষ্কৃতিকারী ঢুকে তারা করছে, একজন মুসলমান একজন হিন্দু গ্রেপ্তার হয়েছে। আমরা শুনেছি যে এক সম্প্রদায় আর এক সম্প্রদায়কে কুচি কুচি করে কেটেছে। আমি আজকে আপনাদের কাছে বলি যে সমাজে কোনোভাবে হিন্দু ক্ষতিগ্রস্ত হোক মুসলমান ক্ষতিগ্রস্ত হোক আমরা কোনোভাবে চাই না, আমরা চাই মানুষ ক্ষতিগ্রস্ত যাতে। আমরা তাই রাজ্য কংগ্রেসের পক্ষ থেকে এবং ভারতবর্ষে প্রথম সংবিধান দু একটা চ্যাপ্টার পড়ানো হয়, কিন্তু আবশ্যিক বিষয় হিসেবে একেবারে এসেন্সিয়াল হচ্ছে একটি সাবজেক্ট হিসেবে যে কোনো জায়গায় পড়ানো হয় না ক্লাস 5 থেকে। আমরা আজকে রাজ্য কংগ্রেসের পক্ষ থেকে এই দাবি রাখছি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, আমরা দাবি রাখছি গভর্নর যিনি কনস্টিটিউশন এর হেড, এখানে সংবিধানের প্রধান এই রাজ্যের গভর্নর মহাশয়ের কাছে, আমরা শিক্ষামন্ত্রীর কাছে আমরা দাবি জানাচ্ছি ক্লাস 5 থেকে আবশ্যিক বিষয় হিসেবে এই ইন্ডিয়ান কনস্টিটিউশন পড়াতে হবে, যেখানে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির বিষয়গুলো যাতে পড়ানো হয়। 448টি অনুচ্ছেদ আর্টিকেলে এই সংবিধান 106 বার এটা অ্যামেন্ডমেন্ট হয়েছে। তো এবার আপনারা ভাবুন, এই যে সংবিধান, এই সংবিধান বাচ্চা ছেলেরা জানবে না কেন? তার কারণ ফিজিক্স, কেমিস্ট্রি, জিওগ্রাফি, হিস্ট্রি সঙ্গে সঙ্গে একটি ছেলে তার নৈতিক দায়িত্ব কি, তার কর্তব্য কি এবং দেশের প্রতি তার দায়বদ্ধতা কি, সেটা জানা প্রয়োজন। আর এইটা জানতে দিতে চাইছে না কেন্দ্রীয় সরকার। আমরা তাই দাবি জানাচ্ছি এবং আমরা পার্লামেন্টের বিরোধী দলনেতা জননায়ক রাহুল গান্ধীর কাছে এই দাবিপত্র পাঠাচ্ছি। আমাদের কংগ্রেসের সভাপতি, সর্বভারতীয় সভাপতি মল্লিকার্জুন খড়গেজি, তার কাছেও আমরা দাবিপত্র পাঠাচ্ছি। আমরা কেসি বেণুগোপালজির কাছে পাঠাচ্ছি এবং আমাদের রাজ্যের ইনচার্জ গোলাম মোহাম্মদ মীর সাহেব তার কাছেও পাঠাচ্ছি। কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, সমস্ত রাজনৈতিক দল সমস্ত যারা একাডেমিশিয়ান আছেন সবার কাছে আমার আবেদন যে ভারতবর্ষের এই সংবিধান ক্লাস 5 থেকে আবশ্যিক সাবজেক্ট হিসেবে পড়ানো হোক। সবরমতীর তীর থেকে আমরা সবাই ছিলাম। রাহুল গান্ধী বলেছেন যার যার ভাষা সেই ভাষা অনুযায়ী সংবিধান যাতে বাংলায় যারা পড়তে চান বাংলায় পড়বেন, হিন্দিতে যারা পড়তে চান, উর্দুতে পড়তে চান, ইংরেজিতে পড়তে চান, ক্লাস 5 থেকে যাতে এই সংবিধান পড়ানো হয়। এই সংবিধানকে আজকে নষ্ট করে দেওয়ার যে চক্রান্ত, খুব ভেবে দেখুন, এই সংবিধানের কারণেই শত শত বছরের পুরনো আমাদের ধর্মীয় শাস্ত্র, বেদ, উপনিষদ, বাইবেল, কোরআন, গীতা, গ্রন্থ সাহেব যত কিছু আছে সব কিছু প্রোটেক্টেড হচ্ছে এই মোটা বইটার দ্বারা। এবং শুধু তাই নয়, আমাদের ধর্মীয় যে প্রতিষ্ঠান, সেই ধর্মীয় প্রতিষ্ঠানগুলো আজকে রক্ষা পাচ্ছে এই সংবিধানের জন্য। এবং আজকে আমরা এখানে পায়রা উড়িয়ে, আমরা সাদা বেলুন উড়িয়ে আমরা এখানে শান্তির বার্তা দিতে চাই।
Bureau report, news pole Bangla.